আমরা জাতি হিসেবে দিন দিন যতটা উন্নতি করছি তার অধিকাংশ উন্নতি কিন্তু আমাদের যুবদের হাত থেকে বা এই কিশোরদের হাত থেকেই আসছে। আজকে আমি বা আমরা বা আমাদের যারা প্রৌঢ় তারা যতটা না দক্ষ, প্রযুক্তিতে এই আধুনিক প্রজন্ম তার চেয়ে অনেক বেশি দক্ষ এবং তাদেরকে একটু দেখিয়ে দিলে তারা বরঞ্চ এর থেকে অনেক উদ্ভাবনী শক্তি তারা নিজেদের ভিতর থেকে নিয়ে আসে এবং তার মাধ্যমে কিভাবে দেশের কার্যক্রমকে আরও গতিশীল করা যায়, কিভাবে সহজীকরণ করা যায়, কিভাবে সেবা সহজীকরণ করা যায়, সেই লক্ষ্যকে কিন্তু তারা বাস্তবায়ন করে থাকে। আমরা উপজেলা প্রশাসন থেকে ইতোমধ্যে গত বছর দুটো প্রকল্পে আমরা কিছু অর্থ সহযোগিতা করেছিলাম এবং আরও অর্থ সহযোগিতা করার ইচ্ছা আমাদের আছে। আমরা বিভিন্ন ধরনের এই ধরনের প্রজেক্ট যেগুলো আমাদের সামগ্রিক অর্থে প্রত্যেকটা সেক্টরে, শুধু একটা সেক্টর না, যে কোনো সেক্টরের কাজকে সহজীকরণ করা সম্ভব এবং সেই কাজের সহজীকরণের মাধ্যমে যেন মানুষ খুব দ্রুত সেই সেবা পেয়ে থাকে, এই লক্ষ্যকে বাস্তবায়ন করার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা অর্থাৎ কোমলমতি শিক্ষার্থীরা যে কাজ করে, তারা আমাদের যে সকল প্রজেক্ট দেখায় সেই প্রজেক্টের যে ব্যয় বা সেই প্রজেক্ট বাস্তবায়ন করতে যে খরচ, সেই খরচ চালানো বা প্রতিষ্ঠান কর্তৃক সেই ব্যয় বহন করা কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে আমাদের কাছে এই ধরনের প্রজেক্ট এসেছিল এবং আমরা সেটি সহযোগিতার মাধ্যমে তাদের বাস্তবায়নে সহযোগিতা করছি। এরকম যদি কিছু থাকে আমরা আগামীতে উপজেলা প্রশাসন থেকে সেটিও আমরা করব বলে আশা করছি। তো এটির একটি লক্ষ্য, সেটি হচ্ছে দক্ষতা এবং দক্ষ হয়ে গড়ে ওঠা। আমরা যদি চিন্তা করি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যদি এখানে কোনো শাখা আছে কিনা, সেক্ষেত্রে আমরা দেখব যে প্রতিটি জেলায় যে টিটিসি থাকে সেটি কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংকও সেটার ভিতরে, এবং সেখান থেকে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া সহ বিভিন্ন ধরনের লোন পর্যন্ত এখান থেকে দেওয়া হয়। অর্থাৎ দক্ষতা যে দরকার সেটি একজন দক্ষ শ্রমিক আর অদক্ষ শ্রমিক, এটির ব্যবধান তাদের দুজনের পারিশ্রমিকে আমরা বুঝি। এবং যখন আমরা সাধারণত বহির্বিশ্বে অর্থাৎ মধ্যপ্রাচ্য সহ উন্নত বিশ্বে যখন যেয়ে থাকি, ভাষাগত দক্ষতা যেমন দরকার, তার চেয়ে বড় দক্ষতা হচ্ছে কাজের দক্ষতা। সেই কাজের দক্ষতাকে যদি আমরা চিন্তা করি তাহলে এই কাজটি একদম প্রান্তিক পর্যায়ে ছাত্রছাত্রী লেভেল থেকে সহজীকরণ করেছে প্রতিটি উপজেলায় একটি করে সরকারি TSC, technical school and college. এটি মাধ্যমে সরকারের যে উদ্দেশ্য যে আমাদের যারা যে সকল শিক্ষার্থী, এবং আমরা সবসময় বলে থাকি শিক্ষার ক্ষেত্রে আমরা শুধুমাত্র পুস্তকের শিক্ষাই গ্রহণ করে থাকি, বাস্তবিক বা প্রায়োগিক শিক্ষা, টেকনিক্যাল শিক্ষা, এই শিক্ষার যে কতটুকু যথার্থতা আছে বা কতটুকু দরকার আছে সেই জায়গাটা আমরা সবসময় বুঝতে পারি না। এবং এটি না বোঝার কারণে আমাদের প্রতি বছর লাখ লাখ মেধাবী তরুণ প্রতি বছর মাস্টার্স পাশ করে বা তার যে লেভেল থেকে পড়াশোনা করেছে সেখান থেকে বের হয়ে কিন্তু বেকারত্বের বোঝা হয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজের জন্য তথা পরিবারের জন্য, এবং একই সাথে মাদক সহ নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এইখান থেকে যদি বের হয়ে আসতে হয়, একদম সত্যি কথা সেটি হচ্ছে দক্ষতা অর্জনের মাধ্যমে যদি কেউ বের হয়ে আসে লেখাপড়া, যেটি হাতে কলমে প্রশিক্ষণ বলে থাকি, যেটি টিএসসি সরাসরি দিয়ে থাকে, এই ধরনের স্টুডেন্টরা কিন্তু কখনো বিপথে যেতে পারে না। এবং যার ভিতরে অধ্যাবসায় আছে, ওসি সাহেব বলেছে এক মিনিটও নষ্ট না করতে, অধ্যাবসায় যদি থাকে সে কখনো বেকার থাকবে না, সে কখনো সমাজের বোঝা হবে না, সে দেশের বোঝা হবে না, সে দেশপ্রেমিক হবে, সে পরিবারটিকে নিজে নিজের কাঁধে তুলে নিতে পারবে। এই লক্ষ্যকে বাস্তবায়নে আমাদের প্রত্যেকটি টিএসসি কিন্তু তাদের নিরলস পরিশ্রমের মাধ্যমে এই সফলতা আস্তে আস্তে বয়ে আনছে, এবং যার মাধ্যমে আমরা চিন্তা করতে পারি যে যেখানে যেখানে টিএসসি আছে সেখানে কিন্তু আরও অনেক স্কুল আছে। আমাদের সৈয়দপুরের কথাই যদি চিন্তা করি যে সৈয়দপুর শিক্ষানগরী, এখানে অনেক ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই হিসাবে এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে যেটি বলা হয়ে থাকতো আগে যে এখানে সবচেয়ে দুর্বল বাচ্চারা ভর্তি হয়, সেই জায়গাটি কিন্তু এখন আর নেই। এখন অনেক অভিভাবক স্বেচ্ছায় সজ্ঞানে বুঝে শুনে তার শিশুকে এই স্কুলে নিয়ে আসছে এবং ভর্তি করছে। এর কারণ হচ্ছে তারা জানে যে আগামীর যে বাংলাদেশ, আগামীর যে বিশ্ব আসছে, সেখানে শুধুমাত্র আমাদের পুস্তকের যে বিদ্যা অর্থাৎ পুঁথিগত বিদ্যাই একমাত্র সহায়ক না, সেখানে পুঁথিগত সাথে টেকনিক্যাল বা হস্তগত যে প্রায়োগিক বিষয় আছে এগুলো অবশ্যই দরকার, এবং এগুলোর মাধ্যমেই তাকে দ্রুত সমাজের বোঝা নয় বরং সম্পদে পরিণত করা সম্ভব। এটি বোঝার কারণেই কিন্তু আমাদের অভিভাবকরা এই সকল টিএসসিতে তাদের বাচ্চা ভর্তি করে। শুধু আমি সৈয়দপুরের কথা বলবো না, বাংলাদেশে যে সকল উপজেলাতে এখন টিএসসি গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গায় স্টুডেন্ট কখনোই কমে না, বরঞ্চ দিন দিন বাড়ছে। এবং এটির যেটি কারণ, সেটি মূল কারণ হচ্ছে এই দক্ষ শ্রমিক বলি, দক্ষ মানুষ বলি, দক্ষ শিক্ষার্থী বলি, সেটি কিন্তু তৈরি করার মূল কারিগর বা প্রাথমিক কারিগর কিন্তু টিএসসি। আমি ধন্যবাদ জানাই আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে যে চমৎকার একটি কম্পিটিশন আয়োজন করেছে। এ ধরনের কম্পিটিশন আয়োজন করলে আমাদের যারা শিক্ষার্থী থাকে তাদের ভিতরে উৎসাহ উদ্দীপনা বাড়ে, নতুন কিছু আবিষ্কারের মন বা নতুন কিছু তৈরি, নতুন কিছু উদ্ভাবনী শক্তি কিভাবে তারা নিজেদের ভিতর থেকে বের করবে, সেই ধরনের লক্ষ্যে তারা কাজ করতে পারে। আর তা না হলে কিন্তু তারাও গতানুগতিক হয়ে যায়। এ ধরনের কম্পিটিশন দরকার এবং শেষ মুহূর্তে যে প্রতিটি টিএসসিতে এটি আয়োজিত হয়েছে, এই বিষয়টিকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে হয় যে এটি একটি ভালো বিষয়, সাধুবাদ জানানোর বিষয়। আমাদের এই প্রান্তিক পর্যায়ে ছাত্রছাত্রীদের এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করার এবং তাদের এই আয়োজনে সামিল হওয়ার সুযোগ করে দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান মহোদয়কে যে তিনি চমৎকারভাবে তার ছাত্রছাত্রীদের খুব স্বল্প সময় পেয়েছেন, সেই সময়ের ভিতরে তিনি এই মঞ্চে এনে তাদের কাছ থেকে প্রতিটি স্টল বা নতুন নতুন উদ্ভাবন তাদের কাছ থেকে নিয়ে আসতে পেরেছেন। আমার মনে হয় এইটির মাধ্যমে আগামীতে তাদের মাথায় থাকবে যে আগামী বছর যে উদ্ভাবনী মেলাটি হবে বা যে কম্পিটিশনটা হবে, সেই কম্পিটিশানে আমরা নতুন কিছু আনবো, এই লক্ষ্যে তারা সারা বছর তাদের ব্রেইন ওয়ার্মিং করতে থাকবে এবং তার মাধ্যমে নতুন নতুন প্রকল্প আমরা পাবো। সেটি যদি করা যায়, সেটি আমাদের লক্ষ্য যে আমাদের সন্তানেরা বিভিন্ন ধরনের যে সমাজের খারাপ হয়ে যাওয়া, বখাটে হওয়া, আমাদের মেয়েদের বাল্য বিবাহ, মাদকের দিকে ছুটে যাওয়া, অ্যান্ড্রয়েড মোবাইলে আসক্তি, সারাদিন মোবাইল ফোনের গেমস খেলা, এই সকল বিষয় থেকে বের হয়ে এসে অবশ্যই মোবাইল ফোন ব্যবহার করবে, সেটি ভালোর জন্য। এবং এইখানে যতগুলো নিশ্চিত প্রজেক্ট আছে, অনেক অনেক প্রজেক্ট তারা বাস্তবায়নের ক্ষেত্রে তাদের এই মোবাইল ফোনটির সহায়তা নিয়েছে বলে আমি ধারণা করি। কারণ এখান থেকে কিভাবে প্রজেক্টের যদি কোথাও ভুল হয়ে যায়, তাহলে খুব সহজেই কিন্তু আমরা ইউটিউব, গুগল থেকে সেই বিষয়গুলোর সমাধান পেতে পারি এবং সফলভাবে আমরা সেই প্রজেক্টটি তৈরি করতে পারি। তো এই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আমি মনে করি অবশ্যই তারা মোবাইল ব্যবহার করবে ভালো কাজের জন্য, এবং একই সাথে ক্রিয়ামোদী হতে হবে, খেলতে হবে, আর বিশেষ করে নিজেদের পরিশ্রম এবং মেধাকে কাজে লাগাতে হবে, যেন আমরা প্রতিটি অভিভাবকের সুসন্তান হিসেবে তৈরি হতে পারি। আমরা কখনোই চাইব না যে আমাদের বাবা মাকে আমাদের সমাজের কেউ না কেউ বলুক, আমাকে খারাপ বলে আমার বাবা মাকে দোষারোপ করুক যে তোমার ছেলে আজকে এই অবস্থা। হয়তোবা কেউ সন্ত্রাস হয়ে যেতে পারে, কেউ মাদকসেবী হয়ে যেতে পারে, কেউ চোরা কারবারের সাথে যুক্ত হয়ে যেতে পারে, কেউ বা সমাজের এমন কোনো জঘন্য কাজ করতে পারে যেটি বাবা মায়ের জন্য খুবই লজ্জিত হওয়ার বিষয় থাকে। সেক্ষেত্রে আমরা আশা করব যে আমাদের কোনো সন্তান যেন সেটি না চায়, আমাদের কোনো শিক্ষার্থী যেন সেটি না চায় যে আমার পরিচয়ে বাবা মা গর্বিত না হয়ে লজ্জিত হোক। এই লক্ষ্যকে যদি তোমরা সামনে রাখো যে আমরা কাউকে লজ্জা দিতে চাই না, আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে কখনো যেন না বলে তোমাকে জন্ম দিয়ে আমি ভুল করেছি, উহ শব্দটি যেন আমার বাবা মা আমার কারণে না করে, এইটি যদি তোমরা মাথায় রাখো। আর একই সাথে তোমাদের যারা শ্রদ্ধাভাজন শিক্ষক আছে, সেই তাদেরকে যদি তোমরা যথাযথ সম্মান প্রদর্শন করো, তাদেরকে এবং বড়দেরকে সম্মান প্রদর্শন করো, তাহলে কিন্তু তোমরা কখনোই পথ হারাবে না এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ শুধু সময়ের ব্যাপার মাত্র। এই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য তোমরা এই কয়েকটি বিষয় যদি মাথায় রাখো, অবশ্যই তোমরা সফল হবেই এবং কখনোই বলতে হবে না আমি টিএসসি থেকে পড়েছি দেখে আমি সমাজের নিম্নগামী স্টুডেন্ট, আমার বোধহয় ভবিষ্যৎ খারাপ, আমার বোধহয় সকলের সাথে সমান অধিকার নেই, এই বিষয়টি আর কখনোই তোমাকে বলতে হবে না। তো সেই জায়গাটি তোমরা নিশ্চিত পূরণ করবে। তোমরা এখন কোমল মাটির মতো, যেমন আমাদের দুর্গাপূজা, তোমরা জানো যে শারদীয় দুর্গা উৎসব হবে, সেখানে কিন্তু মাটির অবয়ব দিয়ে এত সুন্দর প্রতিমা বানানো হয়, তোমরাও কিন্তু ঠিক তেমনই তোমাদেরকে যে যে আকারে বানানোর চেষ্টা করা হবে তোমরা নিজেদেরকে সেই আকারেই তৈরি করবে। তো সেক্ষেত্রে সম্মানিত শিক্ষকদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ইন্সপায়ারেশনের জন্য যা যা লাগে সকল ব্যবস্থা করুন, উৎসাহ দিন, তাদেরকে নতুন নতুন প্রকল্পের ব্যাপারে আরও বেশি উদ্যমী করুন, দক্ষ করে গড়ে তুলুন, তাদেরকে সব সময় সাহস যোগাবেন, কখনো ডিসহার্টেন করবেন না। খারাপ বা যদি কোনো অপরাধমূলক কিছু করে থাকে কাউন্সেলিং করুন, কখনোই তাকে সমাজে বকে যাওয়ার দিকে ঠেলে দিবেন না, সমাজে যেন তারা কখনো বোঝা না হয় সেদিকে আপনারা লক্ষ্য রেখে কাজ করবেন। সকলে এই লক্ষ্য যদি আমরা সামনে রেখে কাজ করি তাহলে আমাদের যে শিক্ষানগরী সৈয়দপুর, আমরা গর্বিত হই যে সৈয়দপুর নিয়ে, সেই সৈয়দপুর অবশ্যই জেলার ভিতরে আমরা প্রথম সারির দিকে আছি, সারা বাংলাদেশের ভিতরেও আমরা কিন্তু নান্দনিক অবস্থানে আছি। সেই জায়গাটি আরও ভালো করব, আরও চমৎকারভাবে উপস্থাপন করতে পারবো।